আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে আমার ছাদ বাগানের গ্রো ব্যাগে পাট শাক হয়েছে, সে পাট শাকের বড়া দেখাবো। তার জন্য লাগবে হলো আমার এই থ্রি টি স্পুন হলো চালের গুঁড়ো, আর থ্রি টি স্পুন হলো ইয়ে বেসনের গুঁড়ো, আর এক চিমটি খাবার সোডা। এই যে খাবার সোডা আছে, এক চিমটি দেবো, আর পরিমাণ মতো নুন দেবো, আর কাঁচা লঙ্কা গ্রেট করে দেবো। এবার এটাকে আমি খুব ভালো করে ফেটাবো। ফেটিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবারে আমার তেল গরম হয়ে গেছে, হুম তেল ভালোভাবেই গরম হয়ে গেছে। এইবারে আমি এই ব্যাটারটাও দেখুন, ব্যাটারের থিকনেসটা দেখাচ্ছি আপনাদেরকে। ব্যাটারের থিকনেসটা এই এরকম হবে, এর চেয়ে পাতলা হবে না, হ্যাঁ, আবার এর চেয়ে ঘন হলেও ভালো লাগবে না। এইবারে এর মধ্যে আমি একটুখানি গরম তেল দিয়ে দেবো। গরম তেল দিলে দিলে কি একটু খাস্তা ভাবটা বেশি হবে, ভালো হবে। হুম গরম তেলটা দিয়ে আমি এই যে ফেটিয়ে নিলাম। এবার আমি এই তিনটা ডোগা একসঙ্গে, পাট শাকের যে তিনটা ডোগা একসঙ্গে ধরে এমনি একটা এই এইভাবে একটু মুড়িয়ে দিলাম। হ্যাঁ, মুড়িয়ে দিয়ে দু হাতে ধরে বেসনের মধ্যে ডুবালাম। হ্যাঁ, বেসনের মধ্যে ডুবিয়ে তারপরে এই আমি ছেড়ে দেবো। এই গোটা গোটা পাট পাতা পাট পাট শাকের বড়া হবে। গরম ভাতে দারুণ লাগে খেতে, গরম ভাতে দারুণ লাগে খেতে। একটা দিলাম, একটু এরকমভাবে একটু মোড়ানোটা ঠিক মতন করতে হবে। ঠিক মতন করে তারপরে এই দুই হাতে ধরে এরকম ডুবিয়ে তারপরে ওটা তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তিনটে করে ডোগা নিচ্ছি আমি। হ্যাঁ, তিনটে করে ডোগা নিয়ে এই যে আমি ভালো করে এরকমভাবে ডুবিয়ে এই যে সুন্দর করে সুন্দর করে চারিদিকে লেগেছে, সুন্দর করে চারিদিকে লেগেছে, আস্তে করে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেল তিনটা। হ্যাঁ, আর একটা দেওয়া যায়, তেলটা আমি বেশিই দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, নয়তো অনেক টাইম লেগে যাবে। এটা দিয়ে এখন আমরা গরম ভাতের সঙ্গে খাবো, সেই জন্য চটপট করে করে নিচ্ছি। আপনাদেরও দেখা হয়ে যাবে, আমাদেরও খাওয়া হয়ে যাবে। হুম, আচ্ছা, এই যে জায়গাটা জায়গা আছে দিয়ে দিলাম। এইবারে বড়াগুলো উল্টে দেওয়ার সময় হয়ে গেছে। হুম, এটা লাস্টে দিয়েছি তো, এটা পরে উল্টাবো, প্রথম দিকে দিয়েছি, এগুলো উল্টে দিলাম। হ্যাঁ, উল্টে দিলাম। হুম, ফ্রাই হচ্ছে, ফ্রাই হচ্ছে।
এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে ফ্রাই হচ্ছে, কি সুন্দর ফ্রাই হচ্ছে। হ্যাঁ, সিমে অনে এরকমভাবে মানে বুঝে বুঝে করতে হবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। হ্যাঁ, আর চালের গুঁড়োটা বেশি দিয়েছি এই কারণে যে মুচমুচে হবে। গরম ভাতের দারুণ লাগে খেতে এই পাট শাকের বড়া। অনেকে কুচিয়ে গোল গোল করে করে, কিন্তু আমার কাছে না এইটাই দেখতে সুন্দর লাগে। খেতে একই রকম লাগে দুটোই, কিন্তু এটা দেখতে সুন্দর লাগে, সেই জন্য আমি এইভাবে করলাম। আপনারাও এইভাবে করে খাবেন, দেখবেন ভালোই লাগবে। হ্যাঁ, আপনারাও এইভাবে করে খাবেন। এই যে একটা দিক হয়েছে, আর একটা দিক হয়নি এখনও। আমি সিমে রেখেছি, সিমে এই জন্য রেখেছি যাতে ভিতরে কাঁচা না থাকে। হ্যাঁ, ওদিকটা হয়ে গেলে তুলে নেবো, তুলে নিয়ে আর একটা বসাবো আমি। এটা হয়ে গেছে, হ্যাঁ, সুন্দর ভাজা হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখুন, একদম সুন্দর মুচমুচে ভাজা হয়েছে। ওটাকে আর একটু উল্টে দিই, ওটা একটু সামান্য একটুখানি ওই যে লাস্টে দিয়েছি তো, সামান্য একটুখানি বাকি আছে, ব্যাস এবারে হয়ে গেছে। এই যে হয়ে গেছে। হুম, সুন্দর হয়েছে তো, সুন্দরভাবে হয়ে গেছে। আচ্ছা, আগের বড়াগুলো দেখুন, হ্যাঁ আগের বড়াগুলো দেখুন। এইবারে এগুলো তুলে নেব একটা একটা করে। হ্যাঁ, এটা হলো মানে ভেতরটা যাতে হয় সেজন্য আপনাকে কিছুক্ষণ সিমে রাখতে হবে। টাইমটা একটু বেশি লাগবে, কিন্তু লাগলে জিনিসটা খুব সুস্বাদু হবে খেতে। আর গরম ভাতে দারুণ মজা, গরম ভাতে দারুণ মজা করে খাবেন একদিন। পাট শাক নিজের না থাকা আর বাজারেও কিনতে পাওয়া যায়। তো আর দেখি করে এই যে মাঝখানে একটা শিরা আছে না, এই যে শিরাটা, এই শিরাটা এমনি এই যে লম্বা একটা সুতোর মতন বেরোলো, এটাকে ফেলে দেওয়া হবে, এটাকে ফেলে দেওয়া হবে। এটাকে ফেলে দিয়ে তারপরে পাতাটাকে এমনি করে এমনি করে এমনি করে ছেঁড়া হয়, আমাদের বটি দিয়ে কাটা হয় না। আচ্ছা, গল্পে গল্পে আমার পকোড়াটা হয়েও গেল, পাট শাকের বড়াটা হয়ে গেল। আমি তুলে নিচ্ছি। এইবারে আমি গ্যাস অফ করে দেব। এইবারে আমরা খেতে বসবো। হ্যাঁ, আচ্ছা, ওকে, thank you. হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি।